Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠেই বিরাজ করেছি। আর জানো তো ফ্রেন্ড, ডেলি ঘুম থেকে উঠতে উঠতে বারোটা বেজে যাচ্ছে। কী করবো বলো, এত শরীরটা খারাপ যে রাতে ঘুম আসছে না আর দিনে ঘুম ভাঙছে না, এটাই হচ্ছে আমার মধ্যে, কি বলবো বলো। এখন কিন্তু বারোটা বাজে রাইট, আমি কিন্তু বারোটার সময় ঘুম থেকে উঠলাম আর উঠে কিন্তু আগে বিরাজ করতে চলে এসেছি। ভালো করে বিরাজ টিরাজ করে নিই। আর সবার শরীরটা এমনিতেও ভালো না, তোমরা হয়তো সবাই জানো যে আমাদের ঘরের কারোর শরীরই ভালো না, তার জন্যে আমি কিন্তু বিরাজ টিরাজ করে এবার চলে যাবো আমি ঘর পরিষ্কার করতে। চলো দেখো আমার ব্লগটা। আর আমার ব্লগগুলো দেখছো না কেন? আমার ভিডিওগুলো কি ভালো লাগছে না তোমাদের? কীরকম ভিডিও চাইছো সেরকমই ভিডিও দিব। তোমরা প্লিজ আমার ভিডিওকে স্কিপ করো না, পুরো ফুল দেখো। তারপর দেখো আমি কিন্তু বিরাজ টিরাজ করে চকলেট খেয়ে নিয়েছিলাম। আমার জন্য কিন্তু দাদা সকালবেলা এনেছিল চকলেটটাই, আমি চকলেট খেয়ে নিয়েছিলাম। চকলেট টকলেট খাওয়া হয়ে গেছে। তারপর কিন্তু আজকে ঝুল ঝাড়ছি। জানো তো এত গরম পড়েছে, এই পাখার হাওয়াই নামছে নিচে, আর এত গরম। তোমরা হয়তো ভাববে যে এত সুন্দর ঘরে থাকে, ঠান শ্বেত পাথরের ঘর, ঠান্ডা তো হবেই ঘর। না না ফ্রেন্ড, আমাদের ঘর সুন্দর দেখতে হলে কী হবে, প্রচুর পরিমাণে গরম। এত গরমে না মানে সেদ্ধ হয়ে যাচ্ছে, কি বলবো তোমায়। না বিশ্বাস না থাকলে কেউ বিশ্বাসই করবে না, হয়তো দূর থেকে অনেক সুন্দরই লাগে কিন্তু কাছে আসলেই বোঝা যায়। যাই হোক, আমি কিন্তু এখানে ভালো করে পুরো ঝুল ঝেড়ে নিলাম। দেখতে পাচ্ছ প্রচুর ঝুল হয়েছে। আর ঝুল ঝাড়ার পরও মনে হচ্ছে গরমটা যাচ্ছে না, কি বলবো। দেখো ঘেমে কিন্তু আমি স্নান হয়ে গেছিলাম, মানে জল ঢাললে যেরকম হয় ওরকমই আমি ঘেমে স্নান হয়ে গেছিলাম। আর এত গরমের মধ্যে এত ঘামাচি হয়েছে, কি বলবো তোমাদের সাথে। তারপর যাই হোক, আমি কিন্তু এখানে পাকা টাকা ঝেড়ে আমি কিন্তু এখানে ঝাড় দিয়ে নিলাম, বারান্দায় ভালো করে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিলাম। তারপর কিন্তু আমি পুষতে পুছে নিচ্ছি ভালো করে। পুষলে ভাবলাম হয়তো ঘর ঠান্ডা হবে, তাও কিন্তু হচ্ছে না। এত ঠান্ডা জল, মোটরের জল ছাড়লাম, মোটরের জল ছাড়লে জানো তো তোমরা জল ঠান্ডা হয়, কিন্তু জল ঠান্ডা দিয়ে মুছলেও ঘর যেন গরমই থাকছে। কি বলবো, এত গরম পড়েছে। তোমাদের কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কার ওখানে কেমন গরম পড়েছে কমেন্টে প্লিজ জানাও। আমার এখানে কিন্তু প্রচুর গরম পড়েছে আমাদের এখানে, কি বলবো। যাই হোক, আমি কিন্তু এখানে ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘর পুষতে পুষতে ভাবছি যদি একটু ঠান্ডা হতো, যেমন ঘর পুষছি জলের মধ্যে যদি ঘরটা ঠান্ডা হতো তাহলে সবসময় ভালোই হতো। আর কি করা যাক, আগে তো ভাবতাম গরমকালই বেস্ট, কিন্তু এখন ভাবি না গরমকাল একদম বেস্ট না, শীতকালই বেস্ট। কারণ কী বলতো, শীতকালে তুমি স্নান করো আর যাই করো না কেন ঠান্ডা থাকবে, এটাই ভালো লাগে শীতকালটাই। আমার কাছে শীতকালটা সত্যিই ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তাই যাই হোক, আমি এখানে কিন্তু ভালো করে ঘর মুছে নিচ্ছি। আর এত গরমের মধ্যে আমি খুব আস্তে আস্তে ঘর পুছছি, ভালোই লাগছে না একদমই। তো যাই হোক, পুছে নিলাম ভালো করে, ঘরটাই পূজা হয়ে গেছে। এবার কিন্তু আমি চলে গেছিলাম স্নান করতে, স্নান টান করে চলে এসেছি। এবার কিন্তু আমি ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ গরমের মধ্যে ঠাকুরটা পুরো ঘেমে স্নান হয়ে গেছে, তাই আমি কিন্তু পাখা চালিয়ে দিয়েছিলাম। তারপর চলো আমি কিন্তু পুজো দিয়ে এখন যাচ্ছি খেতে, লাঞ্চ করতে। লাঞ্চের টাইম হয়েছে, বললাম না উঠেছি বেলা বারোটায়, আর দেখতে দেখতে দেখো না তিনটে বেজে গেছে।
স্নান টান করতে করতে তিনটে বেজে গেছে, তারপর কিন্তু আমি খেতে বসে গেছিলাম। আজকে লাঞ্চে ছিল মাংস আর ভাত, আর ছিল গন্ধরাজ লেবু। আমি তোমাদের সবাই খাইয়ে দিলাম, খেয়ে নাও ফেন। আমি খেয়ে দিয়ে এখানে কিন্তু সন্ধ্যে হয়ে গেছিলো। দেখো টাইম এত তাড়াতাড়ি যাচ্ছে, এত লেটে উঠছি, যাই হোক টাইম কেটে যাচ্ছে। তারপর বাইরে এসে একটু স্প্রাইট খেলাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি, পরের ব্লগে দেখা হচ্ছে। Bye bye friend, love you. তোমরা কেমন